মাছ আছে? ও কাকা, মাছ হবে? মাছ, চেলা মাছ, মাছ হবে? আসো আসো, কাকার ওখানে মাছ। চলো চলো চলো, আমরা কোন বাগানে নেমেছি দেখো, এটা গঙ্গার পাড়। বাবা আসো দেখো মাছ কত।
পুরো বাগানে ভর্তি।
তাড়াতাড়ি আসো। কাকা কি মাছ? চেলা মাছ। ওই দেখো কত চেলা মাছ।
তুমি জাল থেকে ছাড়াচ্ছি।
ওয়াও, আগে গঙ্গার জল একটু মাথায় দিয়ে নি।
আমারও দাও।
নাও,
ওই দেখো, ওই দেখো,
মাছ বেঁধেছে দেখো।
এরকম মাছ বেঁধেছে, মাছ।
কি বাবা, আমি একটা ছাড়াই। এই দেখো জ্যান্ত আছে মাছ,
দেখি দেখি দেখি।
দেখেছো?
হুম, জ্যান্ত মাছ। একটু ছাড়াবো মা, দাও না আমাকে একটু দাও না ছাড়াই।
এই দেখো কত মাছ। ওই দেখো কাকার ঝুড়িতে মাছ।
দেখি না, আমি একটু ছাড়াই।
ওই যে কি বল,
কে বলে ধরলে কাকা?
হ্যাঁ হ্যাঁ,
ও যখন উঠছে উঠছে ও নয়।
এই দেখো গঙ্গার চেলা মাছ, দেখেছো কাকা? এটা কি মাছ? এই যে এটা
এই আমাদের দেখো।
খোসলা মাছ, এই যে গঙ্গার।
দেখি মা,
দুটো পেয়েছো না খোসলা? তিনটে।
ও তিনটে পেয়েছে।
এই দেখো চেলা মাছ, গঙ্গার জ্যান্ত একদম, এই যে কাকা ধরছে দেখো
এই কি মাছ বললো?
খোসলা মাছ।
খোসলা মাছ।
এখনই এই মাছগুলো এখনই ভেজে খাবো নিয়ে এই গঙ্গার পাড়ে বসে। দেখেছো কোন
আমরা আমরা মাছগুলো ছাড়াতে দিয়ে আসলাম।
কাকুকে বলেছি মাছগুলো ছাড়িয়ে রাখতে। দেখেছো কোন জঙ্গলের মধ্যে ঢুকেছি আমরা। বাবা এই গাছগুলো না গা কেটে যায়, এইগুলো দেখো, এইগুলো গা কেটে যায়।
আমরা হ্যাঁ ঠিক বলে।
আজকে তাহলে চলো মা। এই দেখো, দেখেছো কি দারুণ, ওয়াও। না
পড়িয়ে যাবে, জলে পড়িয়ে যাবে।
পড়বে না। এই দেখো, মনে হচ্ছে প্রসাদ নিয়ে যাচ্ছি, গঙ্গার প্রসাদ। এই দেখো মাছ, এখন এই চেলা মাছ ভাজা খাবো। দেখো কেমন বলো মাছগুলো। এই জন্য গঙ্গার পাড়ে বাড়ি করা ভালো, যে আমরা সবসময় গঙ্গার টাটকা মাছ খাই। আমি মাছগুলো কেটে নিই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হুম,
মাছগুলো পেয়েছি এমন সময়, একদম সন্ধ্যার মুহূর্তে।
একদম সন্ধ্যার সময় পেয়েছি।
এই মাছের অতটা আঁশ খুব মোটা হয় না, পাতলাই হয়। এই দেখো,
এরকম আমার মাছ বড়।
ওই দেখো একটা বড় মাছ।
দেখো
এটাকে মাছগুলো কি শক্ত, একদম টাটকা মাছ না, ওই জন্য।
তা আমরা গঙ্গায় ধুয়ে নেব।
দেখো মাছ, এই কটা মাছের আঁশ ফেলেছি আর পেটা বের করে ফেলেছি, এর পেট কেটে হাত দিয়েই আজকে করে ফেলেছি।
মা
যেমন অবস্থা তেমন ব্যবস্থা। দেখো এবার এগুলোকে গঙ্গার থেকে গিয়ে ধুয়ে নিয়ে আসি। একটু রাত হয়ে গেছে তাও।
কি করে ধোবো আমরা?
এই দেখো গঙ্গা জল তুলে নিচ্ছি।
দেখি মা, এই জল, এই মাছটা ধুয়ে নেবো। একটু বড় মাছও খাবো আজকে, একটু বড় মাছও খাবো।
এই এটা খোসলা মাছ,
হুম, মানে খুচরো মাছকে বড় না, ওর জন্য বলছি বড় মাছ। ভালোভাবে ধুয়ে নি খোসলা মাছগুলো।
দেখো মাছগুলো। তুমি তো পেট বের, পেটের ইয়ে বের করোনি, এরকম পেট থেকে এরকম পেটা বের করতে হবে।
ও
জ্যান্ত মাছ তো পেট ফাটছে না, পেট কাটতে হবে, গিয়ে ছুরি দিয়ে কেটে দেবো। দেখো মাছগুলো এবার এই সুন্দর করে ধোয়া হয়ে গেল, ফাইনাল। গঙ্গার পাড়ে বসে এবার মাছগুলো ভেজে নেব। এবার মাছ ভাজা করে খাবো। এই যে ভাগ্যেশ আজকে এই কড়াইটা ছিল, তাই না? তাহলে আজকে তো মাছ কেনার কোনো ইয়ে পরিকল্পনাই ছিল না, জাস্ট পেয়ে গেছি তাই ঘুরতে এসে। এগুলো অবশ্য গাড়ির ডিকিতে ছিল, তার জন্য হয়েই গেল না মা।
হুম,
দেখো তাহলে কড়াইটা গরম হতে হতে আমরা কি করব, মাছগুলোই ভালো করে হলুদ লাগিয়ে নিলাম, তাই না মা?
হলুদ লাগিয়ে নিলাম। হুম,
তাহলে আজকে কি মাছ ভাজা খেতে হবে তো?
হ্যাঁ,
কড়াইটা দেখো গরম হয়ে গেছে, আমি কোনো খুন্তি নিয়ে আসিনি, তাহলে কি দিয়ে মাছটা উল্টাবো? তুমি ছুরিটা রেখে দাও মা, ছুরি দিয়ে আজকে মাছ উল্টাবো।
হুম
দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার এই কড়াইতে তেল দিয়ে নিই। ও ওই যে কাঁটা চামচ আছে, এটা দিয়ে মাছ উল্টাবো।
হুম। ও মা, তেল গরম হয়ে যাচ্ছে, মাছগুলো ছেড়ে দাও।
এই তোমার এক্ষুনি দেবো। এই দেখো আমাদের চেলা মাছ, এই যে ছেড়ে দিয়ে একটু দূরে সরে বসে। দেখো হুম, কেমন হবে আজকের আমাদের পিকনিক?
এদের থেকে বড় মাছ আছে মা।
বড় মাছ না, বড় মাছটা পেট কাটা হয়নি তো, তার জন্য দেওয়া হয়নি। পেট কেটে নি, ওই যে রেখেছি পাশে।
হুম,
পেট কেটে, নাহলে পেটে তো পেটা থাকবে, খাবে কি করে তুমি?
কি তো লাগে।
গঙ্গার মাছ গঙ্গার পাড়, জাস্ট অসাধারণ। দেখো,
তোমার শুনতে পাচ্ছ শিয়ালের আওয়াজ?
হ্যাঁ শিয়ালের আওয়াজ শুনতে পাচ্ছি। আমরা তো একটা একটা বড় শিয়াল, আমাদের কিছু হবে না।
হুম। ওমা, শিয়াল চলে আসবে না তো আবার এখানে?
না না, আমরা সবাই রয়েছি তো, তাই না? শিয়াল আসলে গরম তেল দিয়ে দেবো শিয়ালের গায়ে, মাছ দিয়ে দেবো একটা।
মানে টান নালে ডান্ডা দিয়ে মেরে দেবো।
হ্যাঁ, নাহলে ওকে দুটো মাছ দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে।
হুম
বলে দারুণ কোকো, দারুণ, আগে কখনো এরকম খাইনি।
হুম হুম
আমাদের মাছগুলো দেখো, মাছগুলো এক পাশ ভাজা হয়েছে, দেখো উল্টে দেবো। ওয়াও, দারুণ হচ্ছে ভাজাগুলো। মা তুমি কলা পাতা রেডি করো,
হুম
ঠিক আছে?
রেডি আছে মা। তোমার মাছ ভাজা হলো, আমি পাতা নিয়ে বসে আছি।
এই তো, হ্যাঁ হয়ে এসেছে, দাও একটু কাটা কাটাই তুমি খেয়ে নাও। কিন্তু না না, ইয়ার কি মারলাম, ভালোই হয়েছে। দেখো আমার মাছ ভাজা দেখো কিছুটা হয়ে গেছে, সোনাকে তুলে দিই।
কমপ্লিট।
উচ, এই নাও, এই যে নাও, তুমি করে খেতে লাগো।
হুম,
কেমন হয়েছে এবার খেয়ে বলো তো একটু, খেয়ে বলো তো কেমন হয়েছে।
ঠিক আছে, দাঁড়াও।
নাও খেয়ে নাও,
মা খুব টেস্টি খেতে।
খুব ভালো। দেখি আমি একটা খাই।
হুম।
দারুণ স্বাদ, টেস্ট। গঙ্গার জ্যান্ত মাছ না, ভীষণ সুন্দর হয়েছে।
ও মা, তুমি তো দারুণ ভাবে উল্টালে।
হুম, একবারে উঠে গেছে না মাছগুলো, দারুণ ভাজা হয়েছে, একদম কুড়মুড়ে করে ভাজা হয়ে গেছে।
হুম।
দেখো ধরেই পুরো উল্টে যাচ্ছে, দেখো পুরোটা, ঠিক আছে?
ও মা, গঙ্গার পাড়ে এত রাতে মাছ ভাজা করে খাচ্ছি, আবার ভূত না চলে আসে।
না না, ভূত আসবে না, ভূতকেও দুটো আমরা মাছ দিয়ে দেবো, কি বলো?
মা, ওই যে শ্মশান, মাছের গন্ধে ভূত চলে আসবে না তো?
হ্যাঁ, ভূত আসলে ভূত তো দুটো দেবো, আমরা দুটো খাবো, একসাথে মিলেমিশে খাবো।
হ্যাঁ, ভূত যদি খিদে না পেতে আমাদেরকে তো খেয়ে নেবে।
এটা কিন্তু ভালো বলেছো। যদি পেট না ভরে এই মাছগুলো দিয়ে দেবো ভূতকে, ঠিক আছে?
হুম।
ও এই কটা খেতে খেতে আমরা বাড়ি পকার পার।
আমরা
না, মাছ ভাজা হয়ে গেছে, এবার এই যে মাছগুলো এবার তুলে নেব।
এই যে কমপ্লিট। নাও, তোমার খিদে মাছ ভাজার লোভে আর ভালো লাগছিল না, এবারে নাও খেয়ে নাও তাড়াতাড়ি। এই যে আমাদের মাছ ভাজা কমপ্লিট।
হ্যাঁ
খাও, ঠান্ডা হোক মা, একটু ঠান্ডা হোক। এই সন্ধ্যায় দারুণ হয়েছে মা, খুব সুন্দর।
মা, কেমন হয়েছে খেতে?
এই সন্ধ্যায় গঙ্গার পাড়ে এই যে চেলা মাছ ভাজা, পেছনে দেখো গঙ্গা, সে কালো তাঁবুর পাড়, তারপরে জ্যান্ত মাছের জ্যান্ত মাছ ভাজা, দারুণ টেস্ট, অসাধারণ একটা পরিবেশ। দেখো এখানে একটা লাইট দেওয়া আছে দেখো, আর এটা কিন্তু শ্মশান। এই দেখো আমরা শ্মশানে বসে আছি, মাছ ভাজা খাচ্ছি শ্মশানে বসে, শ্মশানে বসে মাছ ভাজা খাচ্ছি। এবার না আমাদের ভূতে এসে খেয়ে না নিয়ে। হুম,
হুম হুম ভূতকেও চার পাঁচটা দিয়ে দেবো।
দারুণ টেস্ট। হুম, দিয়ে দেবো। হুম।